ফেসবুকে কাজ করতে হলে ফেসবুকের নিয়ম সম্পর্কে সম্পূর্ণ জানতে হবে, সকল আপডেট সম্পর্কে আপনার ধারণা রাখতে হবে। যদি এই সব ধারণাগুলো আপনি না রাখেন তাহলে কিন্তু আপনি কাজ করে কোনো মজা পাবেন না। দেখবেন একটার পর একটা ইস্যু চলে আসবে, আর এই ইস্যু দিয়েই আপনার পেজটাকে ডাউন করে দেবেন, যার আর সফলতার মুখ দেখতে পারবেন না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে কিছু কথা বলবো, সাথে কিছু ভিডিও সুন্দর দেব। এটা একটু লং হয়ে গেছে, তার জন্য আগেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে গুরুত্ব মনে হয় অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আসলেই সত্যি সত্যি গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে গেছে। তো ফেসবুক নতুন নতুন আপডেট দিচ্ছে, যার ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন একটি, আর কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে আবার বিভিন্ন রকমের আপডেট। এই যে দেখুন, আমি এখানে একটা লেখা পোস্ট করেছি, শুধু লেখা, সেখানে কিন্তু হলুদ টিক চিহ্ন দিয়ে দিয়েছে, মানে হলুদ দিয়ে দিয়েছে। আর একটা কথা সবসময় মনে রাখবেন, সবসময় মনে রাখবেন, সবসময় সবুজ টিক চিহ্নই আপনার পেজের জন্য খুবই ভালো। আপনার কাজ করার প্ল্যাটফর্মে যদি সবুজ যে কোনো কিছু থাকে সেটা কিন্তু আপনার জন্য খুবই ভালো। স্ক্রিনে কিন্তু আমি দুইটা জিনিস দেখাচ্ছি, এই পাশে কিন্তু একটা হলুদ লেখা আসছে, আর এখানে আমি একটা ছবি পোস্ট করেছি, সেখানে সুন্দর করে ক্যাপশন দিয়েছি, আর সুন্দর করে ক্যাপশন দেওয়ার কারণে এটা কিন্তু সবুজ হয়ে আছে। দেখুন কতটা পার্থক্য দুইটার ভিতরে, দেখুন তো, এই যে একটা সবুজ আর একটা হলো হলুদ। তো এইগুলো কেন হয় সেইগুলো সম্পর্কে আপনাদেরকে একটু বুঝাই বলি, তাহলেই আপনারা বুঝতে পারবেন। এখানে হলো গিয়ে ফেসবুক কিন্তু এখন কন্টেন্ট মনিটাইজেশন ছাড়া আর কোনো কিছু এখানে রাখেনি, যার কারণে কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে অনেক কিছুর আপডেট দিয়েছে। আপনি কিন্তু বেশি বেশি দেখবেন যে ই দিয়ে হিস্টোরি দিয়ে আর কি, আমরা যেটাকে ডে বলতাম, সেটি দিয়ে কিন্তু খুব বেশি একটা ভালো আর্নিং দেয়। তারপর হয়েছে গিয়ে লেখালেখি বা ছবির ভিতরে, কিন্তু লেখালেখির ভিতরে আবার একটা সমস্যা আছে, শুধু যদি আপনি লেখা অ্যাড করেন তাহলে কিন্তু আপনাকে কোনো আর্নিং দেবে না এবং আপনাকে হলুদ টিক চিহ্ন দিয়ে দেবে, মানে একটা ইস্যু ধরাই দেবে যে এখানে একটা সমস্যা আছে, এই পোস্টটা লিমিট থাকবে, মানে লিমিটের ভিতরে সীমাবদ্ধ থাকবে। তাই এই আপডেট অনুসরণ করুন। আপনি যখন একটা লেখালেখি পোস্ট করবেন তখন একটা সুন্দর ছবিও পোস্ট করবেন, তার সেই ছবিটার সাথে সুন্দর একটা ক্যাপশন, মানে একটা ক্যাপশনের সাথে সুন্দর একটা ছবি, মানে একে অপরে পরিপূর্ণ করে তারপর দিতে হবে। তাহলে আর আপনাকে হলুদ টিক চিহ্নও দেবে না, হলুদ চিহ্নও দেবে না, বা ওই যে এই যে লাল সেটাও দিবে না। তো এটা হলো একটা অনেকগুলো আপডেটের ভিতরে একটা হলো আপডেট। তো এই আপডেটটা আপনারা অনেকেই হয়তো পেয়েছেন, দেখবেন আপনারা যারা শুধু লেখা দিয়েছেন সেখানে গিয়ে দেখবেন অপশনে, মানে সি মোডের অপশনে গিয়ে দেখলেই ওখানে পাবেন যে আপনার ওটা কি সবুজ আছে নাকি হলুদ হয়ে গেছে। যদি হলুদ হয়ে যায় অবশ্যই কিন্তু সেটা ডিলিট করে দেবেন, এটা কিন্তু আপনার পেজের জন্য কখনোই ভালো কিছু বয়ে আনবে না। তো এই কাজগুলো আপনারা করবেন আর সব সব সময় আপডেটের ভিতরে থাকার চেষ্টা করবেন। যারা আপডেট সম্পর্কে ভালো ভিডিও দেয় বা আপনার ফেসবুক সম্পর্কে সুন্দর সুন্দর পরামর্শ দেয় তাদের সাথে থাকবেন, দেখবেন আপনার কাজ করার সফলতা, আগ্রহ আরও বেশি বেড়ে যাবে।
তো আর বেশি কথা বলবো না, এখানে আমরা একটু ঘুরতে আসছিলাম, তো বাচ্চাদের জন্য একটু বিনোদনের জন্য আর কি। দেখেন ছোট ছোট প্লেন, আর এখানে বাচ্চারা বড় মানুষ সবাই কিন্তু চড়ে। আর বরিশালের ভিতর বাচ্চাদের জন্য খুব বেশি একটা ভালো প্ল্যাটফর্ম নাই ঘোরাঘুরির জন্য, যা আছে সব কিছুই হলো গিয়া ওই যে বড় মানুষ, বড় মানুষ বাচ্চারা। এখানে দেখেন বাচ্চাদের শিশু পার্ক, কিন্তু এখানে সব কিছু বড় মানুষ। যেমন আমি বড় মানুষ, আমিও চলে আসলাম। আর বাচ্চাদের নিয়ে তো অবশ্যই আসতে হবে, তাই না? তো জেলা প্রশাসকদের উচিত মানে খুব একটা ভালো দৃষ্টি আকর্ষণ করা, যারা বাচ্চাদের জন্য বরিশালে একটা ভালো একটা প্ল্যাটফর্ম ঘোরার জন্য রাখা উচিত, যেখানে বাচ্চারা আনন্দ করবে, ফুর্তি করবে, মানে একটা বিনোদনমূলক একটা জায়গার দরকার অবশ্যই বরিশালে। যাই হোক, তো কথা বলতে বলতে কিন্তু ভিডিও অনেক দূর চলে আসছি আসছি আর কেমন লাগছে ভিডিওটি অবশ্যই সুন্দর করে গঠনমূলক কমেন্টস করবেন আপনারা। সুন্দর অসাধারণ অসাধারণ দৃশ্য এইসব কমেন্টসগুলো থেকে অ্যাভয়েড করুন। যেহেতু কাজ করতে আছেন সুন্দরভাবেই কাজ করুন। যেসব দৃশ্যগুলো ভিডিওতে দেখানো হয় সেই সব লেখালেখি দিয়ে কমেন্টস করবেন আর কি, সেই সব দৃশ্যগুলো উল্লেখ করে কমেন্টস করবেন, দেখবেন আপনার পেজটা খুবই সুস্থ থাকবে। আর এইসব নিয়ম মানলেই আপনি কিন্তু সফলতা পাবেন। দেখেন আমি কিন্তু এইসব নিয়ম মেনে চলে দেখি আল্লাহর রহমতে আমি এক মাস দশ দিনের ভিতরেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। আল্লাহর রহমতে সফলতার পথে হাঁটতেছি। এখন বাকিটা আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া তো আগানো যাবে না। যেমন আপনারা আমার ভিডিওটা দেখবেন, সুন্দর করে গঠনমূলক কমেন্টস করবেন, লাগলে শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দেবেন, তাহলেই তো আমিও আপনাদের মতো মানে আপনাদের সাহায্য সহযোগিতায় সফলতার দিকে এগিয়ে যেতে পারবো, এটাই, তাই না? তো এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখেন সবাই চিৎকার করে, তবুও এই নৌকাটার ভিতরে উঠবেই উঠবে।